Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। একটু প্রত্যেকে আমায় বলবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা। প্রত্যেককে ভেরি গুড ইভিনিং। অ্যান্ড একটা অত্যন্ত ইম্পর্টেন্ট নিউজ তোমাদের জন্য, তোমরা স্পেশালি যারা railway group d এক্সামিনেশনের জন্য একদম প্রত্যেক দিন গুনছো, অবশ্যই করে প্রতীক্ষায় আছো, তাদের জন্য একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ইনফরমেশন, আরও একটা অত্যন্ত ইম্পর্টেন্ট নোটিশ বলা ভালো, অফিসিয়াল কি নোটিশ না নোটিশ এ টু জেড বলবো। অবশ্যই এক লাখ যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির যে আলটিমেটলি অর্ডার, সেই অর্ডারের অলমোস্ট কনফার্মেশন আরও একবার অবশ্যই আমার তোমার তরফ থেকে নয়, রেলওয়ে ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু আসতে চলেছে এবং চলে এসছে অলমোস্ট। তো সেই জায়গাটা কিন্তু আমরা ডিসকাস করার চেষ্টা করবো একদম অফিসিয়াল নোটিশের থ্রু। একটু প্রত্যেককে বলবো শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা কনফার্ম করবে। সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকলে, দেখতে পেয়ে থাকলে একটু প্রত্যেকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেব, ঠিক আছে? আচ্ছা, তো প্রত্যেকেই জানো একটা কথা বা একটা নাম তোমরা অলরেডি থাম্বনেলে দেখে ফেলেছো যে A I R F new notice বা নিউ অর্ডার নোটিশ। তো এই থাম্বনেলে যখন এই নামটা অনেকে দেখছো, একটা কোয়ারি নিজেদের মধ্যে আসছে যে এআইআরএফটা কি, তাই তো? তো এআইআরএফটা কি সেই জায়গাটা আমি একটু হালকা করে বলবো, বাট তার আগে আমি বলবো যে নোটিশটা আমাদের কি এসছে। আমাদের যে রেলওয়ে বাজেট, সেই বাজেটের তরফ থেকে কিন্তু রেলওয়ে ডিপার্টমেন্টের যে বিভিন্ন দিক থেকে নিজস্ব রেসপন্সিবিলিটি থাকে, বা আমরা একদম যদি ক্লিয়ারভাবে সহজভাবে বলা হয় তো আমাদের রেলওয়ে ডিপার্টমেন্ট এমন একটা সংস্থা যে সংস্থায় আমাদের দ্বিতীয় সর্বোচ্চ এমপ্লয়ি কিন্তু জড়িত। যদি বলো সংখ্যাটা কত, তো নয় নয় করে on an average one point, on an average তুমি যদি দেখতে চাও তো on an average one point, যদি ভুল না বলি one two million million okay. তো যেখানে one point one two million employees railway ডিপার্টমেন্টে জড়িত, এটা হচ্ছে এমন একটা ডিপার্টমেন্ট রেলওয়ে ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্ট ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ডিপার্টমেন্ট, ভারতের গভর্নমেন্ট এমপ্লয়ি সেক্টরকে ফ্লারিশ করছে। স্যার প্রথম কে না, প্রথম হচ্ছে সিআইএসএফ বা বলতে পারি সিআইএএফ, মতলব সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স, ঠিক? তো সিএপিএফ যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট একদম হাইয়েস্ট ডিপার্টমেন্ট গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে, মতলব ম্যাক্সিমাম ম্যান পাওয়ার। এবং দ্বিতীয় হচ্ছে আমাদের ইন্ডিয়ান রেলওয়ে ডিপার্টমেন্ট, ঠিক? তো সেই জায়গায় যখন একটা এত হিউজ পরিমাণে এমপ্লয়ি কাজ করছে, সেই এমপ্লয়ির ভালো মন্দ এবং সাথে সাথে ওভারঅল রেলওয়ের যে স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, সেই স্ট্রাকচারাল ডেভেলপমেন্টের সাথে সাথে ওভারঅল ইন্ডিয়ান রেলওয়ের যে যে আমাদের উন্নয়ন, সেটাকে যে দেখভাল করার জন্য তাদের দিক থেকে একটা কমিটি গঠন করা হয় বা একটা আলটিমেটলি সেপারেট তোমার ডিপার্টমেন্ট গঠন করা হয়, সেটার নাম হচ্ছে কি এআইআরএফ, যেটাকে আমরা বলে থাকি All India Railway Federation. I hope আমি সংক্ষেপে তোমাকে জিনিসটাকে জিস্ট করতে পেরেছি। এবার তাদেরকে বাজেটে রেলওয়ে প্রসপেক্টের ডিম্যান্ড করতে বলা হয়েছিল। সেই রেলওয়ে প্রসপেক্টের ডিম্যান্ডে তারা বিভিন্ন কথা বলেছে। যেমন আমরা দেখেছি রেলওয়ে যে বারবার কলিশন হচ্ছে, রেলওয়ে থেকে যে বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেই জায়গায় আমাদের রেলওয়ে মিনিস্ট্রিয়াল মতলব রেলওয়ে মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব স্যারজি যে কবচ নামক একটা ইনস্ট্রুমেন্ট বলেছিলেন, সেই কবচের যে মানে কি বলবো যত তাড়াতাড়ি সম্ভব সেই কবচটাকে ইন্ট্রোডিউস করতে বলা হয়েছে বা তাড়াতাড়ি করে প্রত্যেকটা জায়গায় করতে বলা হয়েছে, বাজেটে বলে দেওয়া হয়েছে। কিন্তু সেই জায়গাটা আমাদের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের আলোচ্য বিষয় নয়। আমাদের আলোচ্য বিষয় আমাদের group d vacancy. তো ঠিক সেম ভাবে ওই বাজেটে এআইআরএফ এর তরফ থেকে group d vacancy নিয়ে যে কথাটা বলা হয়েছে সেটা আমার আজকের আলোচ্য বিষয় এবং যথার্থ বিষয়। এবার আমি এখানে বলে রাখি যে একদম আলোচ্য বিষয়ে যাওয়ার আগে যে রেলওয়ে ডিপার্টমেন্টের অনেকে মনে করো যে এই যে এআইআরএফ, এআইআরএফ অনেকের কাছে মনে হতে পারে যে স্যার এটা কি কোনো পার্টিকুলার লাইক যেমন ধরো আমাদের ইন্ডিয়ায় বিভিন্ন পার্টি আছে, লাইক যে কোনো পার্টি, সেটা আমার টিএমসি হোক, সেটা আমার বিজেপি, সেটা আমার কংগ্রেস, তাহলে এরা কি কোনো নির্দিষ্ট পার্টি, এরা কি কোনো বিজেপি পার্টি? কারণ এআইআরএফ সেন্ট্রাল গভর্নমেন্টের একটা এতে আছে। অনেকের মনে হতে পারে ছোট ব্রেনে, আমারও ছোট ব্রেনে এটা মনে হতেই পারতো তো, বাট এটা অ্যাকচুয়ালি না, এরা কোনো নির্দিষ্ট পার্টির অন্তর্গত নয়। এরা সব জায়গা থেকে অ্যাকচুয়ালি রেলওয়ে যে সাপোর্ট বা রেলওয়ে যে ডেভেলপমেন্ট, সার্বিক উন্নয়নকে দেখভাল করে, এরা কোনো পার্টির অন্তর্গত নয়। অনেকের কাছে মনে হতে পারে যে রেলওয়ে মিনিস্টার এক চাইছে এক চাইছে, আলাদা আলাদা হয়ে যাচ্ছে, পার্টির মধ্যে ইয়ে হচ্ছে, এমন কোনো ব্যাপার নেই। ঠিক, এবার আমরা মেন জায়গায় আসবো। রেলওয়ে ডিপার্টমেন্টের যে আমাদের এআইআরএফ, তার ওপর থেকে কিন্তু একটা নোটিশ তারা কিন্তু জারি করেছে, অফিসিয়াল নোটিশ। সেই নোটিশটায় কি দিয়েছে দেখো, বিভিন্ন তারা ম্যান পাওয়ার থেকে স্টার্ট করে বিভিন্ন জায়গাতে কথা বলেছে। I hope তোমরা এখানটা অতটা ভালোভাবে দেখতে পাচ্ছ না, দেখাটা আমাদের জন্য অতটা জরুরিও নয়। আমাদের জন্য যেটা জরুরি, তারা যেটা বলতে চেয়েছে এই জায়গাটা, এই জায়গাটা একটু আমি জাস্ট এ করে নেব। এই হচ্ছে আমাদের জিনিসপত্র। রেলওয়ে এআইআরএফ এর তরফ থেকে যেটা বলা হয়েছে এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। দেখো বলা আছে filling up of vacancy, vacancy fill আপের ক্ষেত্রে তারা কি বলতে চেয়েছে, তারা বলতে চেয়েছে, your good self is well aware that there are more than, ভালো করে, your good self is well aware that there are more than one lakh vacancy in level one in safety category. Okay, এবং এখানে যেটা বলতে চেয়েছে, এক লাখ ভ্যাকেন্সিতে আমার এক লাখের বেশি ভ্যাকেন্সি খালি আছে till date. And accordingly general manager, অর্থাৎ আমাদের গোপাল স্যার দেখতে পাচ্ছ, Shivgopal Mishra sir of the Indian Railway had placed their indent for approval of the railway board, অর্থাৎ রেলওয়ে বোর্ডের তরফ থেকে অ্যাপ্রুভাল নেওয়া হয়েছিল, I mean AIRF এর তরফ থেকে স্যার অ্যাপ্রুভাল দিয়েছিল কত ভ্যাকেন্সি সেটাও স্যার বলে দিয়েছেন। তোমাদের বলেছিলাম যে অন অ্যান্ড অ্যাভারেজ স্যারের কাছ থেকে পঁচাত্তর হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি নেওয়া হয়েছিল, সেই নোটিশও কিন্তু আমরা আগে দেখিয়েছি। ওকে, এবং সেই জায়গা থেকে বলছে it is quite unfortunate that, অর্থাৎ আমাদের কাছ থেকে আমরা ওভারঅল বেসিসে এক লাখ ভ্যাকেন্সি বেশি অ্যাপ্রুভাল পেয়েছি, কিন্তু কিন্তু it is quite unfortunate মানে দুর্ভাগ্যবশত that railway board has কি না drastically reduce the number of number of number of thirty two thousand, অর্থাৎ এত ভ্যাকেন্সিটাকে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কে বলছে, এআইআরএফ বলছে, বাজেটে বলছে, সকলকে বলছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড মাত্র বত্রিশ হাজার ভ্যাকেন্সি দিয়েছে, which is totally insufficient, যেটা সাফিসিয়েন্ট নয়, and the vacancy in such a large will endanger railway safety, অর্থাৎ যেটা আলটিমেটলি রেলওয়ে যে সেফটি ক্যাটাগরি তাকে কিন্তু কি একটা বড়ভাবে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে। এত ভ্যাকেন্সি থাকার পরেও আমি যেখানে ইন্ডেন্ট করে দিলাম এত ভ্যাকেন্সি, তারপরেও রেলওয়ে ডিপার্টমেন্ট জাস্ট হিউজ পরিমাণে ভ্যাকেন্সিটাকে রিডিউস করে দেওয়া দিল। এটা কিন্তু আমাদের স্যার বলতে চেয়েছেন। অ্যান্ড যারা আইটিআই ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করছো, নন আইটিআই মাধ্যমিক পাস, স্যার নন আইটিআইদের পাশে আছেন হান্ড্রেড পার্সেন্ট ভাবে, স্যার আইটিআইদের পাশে আছে হান্ড্রেড পার্সেন্ট। স্যারের দাবি সিম্পল যে I A, দেখো দেখতে পাচ্ছ, I T I or act apprenticeship qualification required for technical cadre, অর্থাৎ টেকনিক্যাল ক্যাডার কোথায়, ইন লেভেল ওয়ান, লেভেল ওয়ানের টেকনিক্যাল ক্যাডারের এটায় Had also been removed. তিনি বলছেন যে রেলওয়ে ডিপার্টমেন্ট টেকনিক্যাল ক্যাডারের আইটিআই এবং অ্যাক্ট অ্যাপ্রেন্টিসশিপ কোয়ালিফিকেশনটাকেও রিমুভ করে দিয়েছে। এটাই which is will which will harm, যেটা ক্ষতি করবে কাকে, the quality of work as well as railway safety. Railway safety এবং তাদের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি অফ যে ওয়ার্ক, সেই ওয়ার্কটাকে প্রচুর পরিমাণে has also been remove which will harm, ক্ষতি করবে। তো তার সিম্পল দাবি কি, এটা তাদের জাস্ট সিম্পল দাবি ছিল। তিনি কনক্লুশনে কি এসছেন, A I R F therefore desire that desire that তারা এটা আশা রাখতে পারে যে all the vacancy in level one, এই যে এক লাখ ভ্যাকেন্সি বা আশি হাজারের কাছাকাছি vacancy, which are about one lakh, যেটা ওয়ান লাখের একটা কাছাকাছি, should be filled immediately and I T I act apprenticeship qualification be restored. কাদের জন্য? ফর টেকনিক্যাল ক্যাডার, টেকনিক্যাল ক্যাডারের জন্য যেন পুনরায় আইটিআই কে রিস্টোর করা হয়, তাকি কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, আমি আমার রেলওয়েকে সঠিকভাবে চালনা করতে পারবো এবং এই এক লাখ ভ্যাকেন্সি যেন দেওয়া হয়। এই জায়গা থেকে যতটুকু জানতে পারছি, এই ওয়াইজ তিনি যা সিম্পল ল্যাঙ্গুয়েজে বলেছেন, যারা আমার টেন্থ পাস আছো, যারা আমার টেন্থ পাস আছো এবং যারা আমার আইটিআই আছো, তাদের জন্য জাস্ট একটা ডিস্ট্রিবিউশন করে ডিফারেন্ট ভ্যাকেন্সি যেন আসে এবং এক লাখের কাছাকাছি যেন ভ্যাকেন্সি আসে। আর যদি এটাই হয়, যারা আইটিআই করেছে তাদেরও অনেক বেনিফিট হবে, যারা টেন্থ পাস করেছে তাদেরও অনেক বেনিফিট হবে। আমরা যদি বলতে পারি ফর্টি সিক্সটি বা ফিফটি ফিফটি ভ্যাকেন্সি, আমরা অনেক চান্স কিন্তু দেখতে পাচ্ছি, আমরা দেখতে পারি। অর্থাৎ যদি এক লাখই ভ্যাকেন্সি আসে, চল্লিশ হাজার, ষাট হাজার বা পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার বা পঞ্চান্ন পঁয়তাল্লিশ এই ভ্যাকেন্সি আমরা দেখতে পারি টেন্থ পাসে অ্যান্ড আইটিআই, যেটা কিন্তু আমাদের জন্য সকলের জন্য বেটার হবে। যে আইটিআই করেছো, যে টেন্থ পাস করেছো, দুজনের জন্যই কিন্তু একটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং বলা ভালো একটা খুব ভালো গুড নিউজ, একদমই তাই। তো আশা রাখতে পারি এই যে নোটিশ আমাদের কাছে অনেস্টলি পাওয়া মাত্র দিল খুশ হয়ে গেছিল। আমার মনে হয় তোমাদের কাছে এই জায়গাটা একদম সেই মন খুশি করার মতনই একটা ব্যাপার। অবশ্যই অফিসিয়াল নিউজ, অনেকের কাছে মনে হতে পারে ফেক নিউজ, না বাবা এটা নয়। এটা অ্যাকচুয়ালি কবের নোটিশ আমি যদি বলে দিই, এটা অ্যাকচুয়ালি আমাদের দশই জানুয়ারির নোটিশ, ইন্টারনাল নোটিশ, সেটা আলটিমেটলি আজকে পুনরায় ভাইরাল হয়েছে, সমস্ত গণমাধ্যম এটাকে ইস্যু করেছে। সো আমার মনে হলো আমার স্টুডেন্টকে এটা জানিয়ে রাখা উচিত। তো আশা রাখতে পারি আমাদের এই জায়গাটা। এবং সব থেকে বড় কথা, অনেকের কাছে এখন একটা কোয়েশ্চেন যে স্যার এআইআরএফ যখন বলছে রেলওয়ে ডিপার্টমেন্ট কি এটা আলটিমেটলি প্রস্তুত?
যখন এআইআরএফ বলছে তার মানে ডেফিনেটলি প্রস্তুত। আমরা যদি এক্সাম্পল ফর বলি তাহলে আমরা এএলপির ক্ষেত্রে দেখেছিলাম, যখন এএলপি তিন পাঁচ হাজার ভ্যাকেন্সি পেয়েছিলাম, পাঁচ থেকে ছ হাজার, সেই জায়গায় এআইআরএফ বলেছিল আমার কাছে ভ্যাকেন্সি আঠেরো হাজারের অ্যালোকেশন হয়েছিল, আঠেরো থেকে উনিশ হাজার, কিন্তু আমাদের রেল রেলওয়ে বোর্ড দেয়নি। সেই জায়গায় আন্দোলন করার পর পুনরায় কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সেই পাঁচ থেকে ছ হাজার ভ্যাকেন্সিকে বাড়িয়ে আঠেরো হাজার মানে উনিশ হাজারের কাছাকাছি নিয়ে যেতে পেরেছিল। তো অবশ্যই এই জায়গা থেকে আমরা গুরুত্ব হারাবো না, এআইআরএফ এর গুরুত্ব যথেষ্ট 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 আছে। যদি আমরা বলি সেটা নাইনটি পার্সেন্ট টেন পার্সেন্ট, তো ইয়েস এক্স্যাক্টলি। এখন আমাদের নোটিফিকেশনের ওপর প্রতীক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে, কারণ এই যে নোটিফিকেশন আসতে ডিলে হচ্ছে একটাই কারণ, তোমাদের আমি আগেও বলেছি কি কারণ না, এখনো পর্যন্ত রেলওয়ে ডিপার্টমেন্টের ডিপার্টমেন্ট থ্রু একটা কনফিউশন চলছে কিভাবে ভ্যাকেন্সি ডিস্ট্রিবিউশন করব এডুকেশনাল নিয়ে। যতই তারা final educational qualification only tenth pass করে দিক, আমরা চাই, স্যারও চাই যে আমার টেন্থ পাস স্টুডেন্টস যেন বেনিফিট পায়, যেন কারা কোনোভাবে বঞ্চিত না হয়। ঠিক সেমভাবে আইটিআই পাস যারা করেছে তারাও যেন কোনোভাবে বঞ্চিত না হয়। তারা যেভাবে গাইড করেছে, স্যারেরা যেভাবে বলেছিলেন যে আইটিআই মার্চ আইটিআই মাস্ট, তাকেও যেন গুরুত্ব দেওয়া হয়। আশা করতে পারি প্রত্যেকের জয় এটা হলো এবং হওয়াটাই উচিত। যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল নোটিফিকেশন আসছে আমরা কনফার্মেশন বলতে পারছি না, তবে ইয়েস কিছু পরিবর্তন অফিসিয়াল নোটিফিকেশনে দেখতে পারি, এটা জোরালো সম্ভাবনা কিন্তু আজকে আরও একবার আমরা দেখতে পেলাম। ঠিক, ওকে, তাহলে আশা করতে পারি তোমরা খুশি অ্যান্ড অবশ্যই খুশি হওয়ার মতো নোটিশ। তো অবশ্যই বলবো যদি কেউ আমাদের ব্যাচে আসতে চাও, R R B group D batch upcoming week থেকে, মতলব এই উইক থেকে আমাদের জাস্ট তোমাদের ক্লাস স্টার্ট হয়ে যাবে, ওরিয়েন্টেশন প্রোগ্রাম স্টার্ট হয়ে যাবে। তো প্রত্যেককে বলবো যারা এখনো জয়েন করোনি ব্যাচটা জয়েন করে যেতে পারো। পাঁচশো নিরানব্বই টাকায় প্রাইস রয়েছে। তোমাকে একটা কোয়ালিফাই স্টুডেন্ট করানোর জন্য বা তোমার এক্সামকে ক্লিয়ার করানোর জন্য যা যা এখানে দরকার তুমি সেখানে তাই তাই এক্স্যাক্ট পাবে। যারা আমার প্রিভিয়াস ব্যাচে আছে তাদের কাছ থেকে খোঁজ নিয়ে যেতে পারো যে স্যার মুখে বড় বড় বাতেলা মারছে নাকি কাজে করে দেখিয়েছে। Testbook super coaching simple একটা এক্সাম্পল তোমাকে আমি দিচ্ছি, জাস্ট তুমি অন্য কাউকে নয় আমার এনটিপিসি ব্যাচের স্টুডেন্টকে জিজ্ঞাসা করতে পারো, ইয়েস এক্সিস্টিং স্টুডেন্টকে জিজ্ঞাসা করো। আর আমার সাজেশন এটাই আমার এক্সিস্টিং স্টুডেন্টদের, যেটা মন থেকে ইচ্ছা করছে সেটাই বলো। যদি মনে হয় কি ভালো তো জোর গলায় বলো this is best platform, যদি মনে হয় খারাপ তো জোর গলায় বলো this is bad platform. কারণ মেহনত আমরা করছি, মেহনত তোমরা করছো, এক হাতে তালি বাজে না, দু হাতে একদম প্রপার আমরা আওয়াজটা যেন করতে পারি। আমরা সেই প্রয়াসে আছি, তোমরা সেই প্রয়াসে আছো। যাই হোক, যদি কারো প্রয়োজন হয় তো অবশ্যই তোমরা গ্রুপ ডি ব্যাচটা নিয়ে নিতে পারো। এখন প্রাইস কম আছে পাঁচশো নিরানব্বই টাকা, এই প্রাইস কিন্তু বাড়তে চলেছে খুব তাড়াতাড়ি। তো প্রত্যেককে বলবো যারা চাইছো নিয়ে নিতে পারো, ঠিক আছে। এখানে প্রত্যেকটা সাবজেক্ট ইন ডিটেলস বেসিক থেকে স্টার্ট করে তোমাকে শেখানো হবে। যদি কারো প্রয়োজন হয় বেঙ্গল সেন্ট্রাল কম্বো সেটাও নিতে পারো, কারণ বেঙ্গল সেন্ট্রাল কম্বো তাদের জন্য বেনিফিটেড যারা দু হাজার পঁচিশ সালের বিভিন্ন এক্সামকে টার্গেট করছো সেন্ট্রাল গভর্নমেন্টের অবশ্যই। তো দু হাজার পঁচিশ সালের যত সমস্ত ব্যাচ আছে সমস্ত ব্যাচ তোমরা কিন্তু এই জায়গায় পেয়ে যাবে। Like S S C G D batch live চলছে, এনটিপিসি ব্যাচ লাইভ চলছে, এই যে গ্রুপ ডি ব্যাচটা বললাম এই ব্যাচটাও তোমরা এর মধ্যে পেয়ে যাবে। এবং আপকামিং দু হাজার পঁচিশ সালে যত ব্যাচ আসবে সেন্ট্রাল গভর্নমেন্ট রিগার্ডিং সমস্ত ব্যাচ পেয়ে যাবে, সাথে করে সমস্ত ব্যাচের আনলিমিটেড মক টেস্টও পেয়ে যাবে। জি হ্যাঁ, এই জায়গাতেও তোমরা মক টেস্ট পাবে, চাপের কোনো প্রয়োজন নেই। তো অবশ্যই বলবো টেক্সটবুক অ্যাপটা ইনস্টল করে নাও, না থাকলে অ্যাপ থেকে পারচেস করার সময় এই কুপন কোডটা দিয়ে তোমরা ইনস্টল করতে পারো। এই কুপন কোডটা দিয়ে তোমরা প্রাইসটা দেখবে, কুপন কোডটা দিলে এর প্রাইস হয়ে যাবে সাতশো বাষট্টি টাকা এবং এই কুপন কোডটা দিলে এর প্রাইস হয়ে যাবে পাঁচশো নিরানব্বই টাকা। ঠিক আছে, যদি মনে হয় পারচেস করার করে নিও। আর যদি কোনো জায়গায় কোনো ডাউট থাকে এই নাম্বারটায় তোমরা এস এম এস করতে পারো, এই নাম্বারের মাধ্যমেও তোমরা কিন্তু তোমাদের হেল্পটা I mean তোমাদের সমস্যাটাকেই সমাধান করতে পারো। ঠিক আছে, চলো বাস আজকের জন্য আমরা এখানেই বিদায় নিচ্ছি। আশা করি তোমাকে যে ইনফরমেশনটা দিতে পারলাম সেটা আমাদের জন্য একটা অত্যন্ত ইম্পর্টেন্ট নিউজ। চলো thank you so much, love you all, take care. যদি ভালো লাগে ইনফরমেশনটা একটু প্রত্যেকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেব। Thanks a lot. Joy Hind, Joy Bharat, Vande Mataram.